আসসালামু আলাইকুম। এগুলো মূলত লতিরাজ কচু। দেখেন কি সুন্দর লতি হয়েছে। প্রতিটি গাছেই পর্যাপ্ত পরিমাণ লতি হয় এই লতিরাজ কচুতে। কারণ এক বিঘা জমি যদি লতিরাজ কচু চাষাবাদ করেন তাহলে প্রতি সপ্তাহে পাঁচ থেকে ছয় মণ লতি উৎপাদন করতে পারবেন। আর এগুলো হচ্ছে বাড়ি এক লতিরাজ কচুর চারা। দেখেন জমিতে কি সুন্দর লতি হয়ে আছে, প্রতিটি গাছে সাতটা আটটা করে লতি ধরে আছে। তো এক ভাই যশোর থেকে অর্ডার দিছে, ওনার জন্য চারা ওঠাচ্ছি বিয়াল্লিশশো পিস। চারাগুলি কি সুন্দর চারা দেখেন। আর এই কচুটা রোপণ করতে হয় লাইনে এক হাত পর পর, এক লাইন থেকে আর এক লাইন দেড় হাত পর পর এই কচুর চারা রোপণ করতে হয়। তো ভিউয়ার্স, আপনারা যদি লতিরাজ কচু চাষাবাদ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারাগুলি পাঠিয়ে থাকি। আর আমরা সরাসরি লতি থেকে চারা তৈরি করেছি, এই চারাগুলি আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় পাঠাচ্ছি স্বল্প রেটে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।